সম্মান যদি করতে হয় তাহলে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে করো না। আজকাল মানুষ ধন সম্পত্তি যার আছে তাকেই কিন্তু মানুষ সম্মান করে, যার কিনা ধন সম্পত্তি নেই তাকে কিন্তু কেউ সম্মান করে না, তাকে কোনো মূল্যায়ন করে না। আজকাল মানুষ কেন যে এরকম করে কে জানে, আল্লাহই ভালো জানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেকটা ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই দুনিয়াতে যার ধন সম্পত্তি আছে তাকে সবাই সম্মান করে, আর এই দুনিয়াতে যার গুণ আছে তাকে কিন্তু কোনো সম্মান করা হয় না। আসলে গুণ দেখে সম্মান করা উচিত, ধন সম্পত্তি দেখে না। আমরা এটা একদমই বুঝতে চাই না। তো যাই হোক, অনেক কথা বললাম। তো আজকে আমি একটু পায়েস রান্না করেছিলাম, তো চালের পায়েস। তো আমি প্রথমে একটু ভেজে নিয়েছি। তো আমি চালটা সবসময় ভেজে নিই, তো এগুলো একটু ভেজে নিলে দেখা যায় সেদ্ধটা একটু তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে অনেক বেশি ভালো লাগে, কালারটা অনেক সুন্দর হয়। তো এই চালগুলো অনেকে ভেজে নেয় না, সেই কারণে অনেক বেশি সময় লাগে রান্না করতে। তো আমি সবসময় একটু হালকা ভেজে তারপরে রান্না করি। তো প্রথমে ভেজে নিয়েছি, তারপরে এক লিটার পরিমাণে দুধ নিয়েছি। এর মধ্যে আমি তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কিন্তু একটু লবণও দিয়েছিলাম। তারপরে স্বাদ মতো চিনি দিয়েছি। তো একটু মিষ্টি যেহেতু বেশি খায় তো সেজন্য একটু বেশি পরিমাণে দিয়েছি। তো তারপরে ভালো করে দুধটা জাল দেওয়ার পর আমি কিন্তু সেই ভাজা চালগুলো দিয়ে দিলাম। তো এগুলো চাল বলে না কি বলে আমি সেটা সঠিক জানি না, তো আমি চালই বলে থাকি। তো এই পায়েসটা খেতে এত বেশি ভালো লাগে কি আর বলবো, রান্না করতেও কিন্তু বেশ সুবিধা, তেমন একটা কোনো কষ্ট হয় না। তো যাই হোক, এই ভিডিওটা আমি রাতে করেছিলাম, রাতে রান্না করেছি। তো আজকে সকালবেলা স্কুল থেকে এসে সকালে নাস্তাটা করে নিয়েছি। আর রান্না করার পর অনেক বেশি ঘন হয় পায়েসটা। তো যাই হোক, পায়েস দিয়ে সকালে নাস্তাটা করে নিয়েছি, সাথে রুটিও ভেজেছিলাম। তো তারপরে দুপুরে রান্না বান্না চলে আসলাম। তো আজকে যেহেতু বড় ভাগনা আসছে, তো কি রান্না করবো সেটা বুঝতে পারছিলাম না। আর ফ্রিজে তেমন একটা কিছু ছিল না, তো ফ্রিজটা খালি করার জন্য বাজারঘাট তেমন একটা করছি না এখন। তো ফ্রিজটা অনেক বেশি ভরা ছিল, তো এখন একটু একটু করে খালি করছি। তো অনেক বেশি খালি হয়ে গিয়েছে, এখন আবার নতুন করে করতে হবে। তো যাই হোক, তো ফ্রিজে দেখলাম যে অল্প পরিমাণে একটু মুরগির মাংস আছে, সেটা বের করে নিয়েছি। তো বড় ভাগনা ডাল পছন্দ করে, আর আমাদের পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে ডাল। তো ডাল তো থাকবে, তার সাথে কি করব সেটা বুঝতে পারছিলাম না। তো আপনাদের ভাইকে ফোন দিয়ে বললাম যে কিছু বাজার লাগবে, তো সে কিছু বাজার পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, এগুলো রান্না করে নিয়ে অফ ক্যামেরাতে ভাতটা রান্না করে নিয়েছি। তো পটল ভাজি করব, তো ডালটা সিদ্ধ করে রেখেছি, মুরগির মাংস এই যে রান্না করে ফেলেছি। তো এখন ডালটা আমি কিন্তু বাগার দিয়ে নেব। তার ফাঁকে কিন্তু যে বাজারগুলো নিয়ে আসছে, তো সেই বাজারগুলো একটু গুছিয়ে রাখছিলাম, কারণ সাথে সাথে বাজারটা না গোছালে তারপরে গুছাতে গেলে আর সময় পাই না বা মনেও থাকে না, এভাবে রেখে দেওয়া হয়। তো সাথে সাথে বাজারটা গুছিয়ে নিলাম, তারপর ডালটা বাগার দেব। আর মুরগির মাংস প্রায় হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নেব। তারপরে কিন্তু আমি পটল ভেজে নিয়েছি। তো যাই হোক, আর ভিডিওটা বড় করব না, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।